পরিস্থিতি আপনার যতই খারাপ হোক না কেন, এই তিনটি কথা সর্বদা মনে রাখবেন। নাম্বার ওয়ান, কোনো পরিস্থিতি স্থায়ী নয়, সবকিছুই পরিবর্তনশীল। একটা ছোট্ট গল্প বলি। একবার এক নগরে এক রাজা ছিলেন। তিনি তার রাজ্যের সব থেকে জ্ঞানী ব্যক্তিদের ডেকে বললেন, আমার জন্য এমন একটি বাক্য তৈরি করো যে খারাপ সময়ে আমাকে শান্তি অনুভব করাবে আর ভালো সময়ে আমাকে নম্র রাখবে। অনেক গবেষণা করার পর সেই জ্ঞানী ব্যক্তিরা একটি বাক্য লিখে দিলেন, এই সময়টাও কেটে যাবে। বন্ধুরা, এই বাক্যটি বলতে পারেন একদম জাদুর মতোই কাজ করে। আপনি যদি এখন খারাপ সময়ের মধ্যে থাকেন, মনে রাখবেন এই সময়টাও চিরদিন থাকবে না, এই সময়টাও কেটে যাবে। একটা সময় হয়তো আপনার জীবনে অনেক আনন্দ ছিল, আপনি অনেক শান্তি অনুভব করেছেন, কিন্তু এখন হয়তো কিছু কষ্ট ভোগ করতে হচ্ছে। তবে সময় কখনো এক জায়গায় থাকে না। জীবনে যদি খারাপ সময় আসতে পারে, তাহলে ভালো সময় আসাটাও বাধ্য। একবার ভেবে দেখুন তো, যখন কোনো কৃষক জমিতে বীজ বোনে, তখন কি সে সঙ্গে সঙ্গে ফল পায়? তাকে অপেক্ষা করতে হয়, তাকে সময় মতো জল দিতে হয় এবং তার পেছনে পরিশ্রম করতে হয়। ঠিক তেমনই যদি আপনি এখন অনেক কষ্টের মধ্যে থাকেন, তাহলে সেটি আপনার জন্য প্রস্তুতির সময়। এই মুহূর্তে আপনার ধৈর্য ধরতে হবে, নিজের প্রতি আত্মবিশ্বাস গড়ে তুলতে হবে। মনে রাখবেন, আপনার বর্তমান পরিস্থিতি আপনাকে সংগৃহীত করে না, আপনি কিভাবে প্রতিক্রিয়া দেখাবেন সেটাই আপনাকে সফল বা ব্যর্থ করে তোলে। যখনই আপনার মনে হবে সবকিছু শেষ হয়ে গেছে, তখন একবার নিজের মনকে বলে উঠুন, এ সময়টাও কেটে যাবে। দ্বিতীয় যে সত্যটা মনে রাখতে হবে সেটি হলো, আপনার জীবনে কি ঘটছে তার চেয়ে গুরুত্বপূর্ণ হলো আপনি কিভাবে প্রতিক্রিয়া দিচ্ছেন। এক বৃদ্ধ তার নাতিকে দুটি নেকড়ের গল্প বললেন। প্রতিটি মানুষের মধ্যে দুটি নেকড়ে লড়াই করে। একটি হলো নেতিবাচক নেকড়ে, যে আমাদের মধ্যে রাগ, হিংসা, হতাশা, ভয় ও অভিমান নিয়ে আসে। আরেকটি হলো ইতিবাচক নেকড়ে, যে আমাদের মধ্যে ধৈর্য, ভালোবাসা, মনুষ্যত্ব জাগিয়ে তোলে। তখন ছোট নাতিটি দাদুকে জিজ্ঞাসা করল, তাহলে শেষ পর্যন্ত কোন নেকড়েটা জেতে? বৃদ্ধ তখন বললেন, যেটাকে তুমি বেশি খাওয়াবে। এই গল্পের শিক্ষণীয় বিষয় হলো, আপনার জীবনে খারাপ কিছু হতেই পারে, কিন্তু আপনি কিভাবে প্রতিক্রিয়া দিচ্ছেন সেটাই আসল বিষয়। মনে করুন আপনি কোনো এক্সাম দিয়েছেন, তাতে ফেল করেছেন। এখন আপনার কাছে দুটি পথ আছে। এক, সেখানে বসে কান্না করতে পারেন, হাল ছেড়ে দিয়ে পড়াশোনা বন্ধ করে দিতে পারেন, এমনকি নিজেকে ব্যর্থ ভাবতে পারেন। দ্বিতীয়, নিজের ভুলগুলো শুধরে নিয়ে নতুন করে শিখে নিতে পারেন, দ্বিগুণ পরিশ্রম করে আরও ভালো প্রস্তুতি নিতে পারেন। যে ব্যক্তি এই দ্বিতীয় পথটি বেছে নেয় সেই মানুষটি সফল হয়। আপনার প্রতিক্রিয়া আপনার ভবিষ্যৎ ঠিক করে দেয়।
তাই জীবনে যখন খারাপ কিছু ঘটে, হতাশ হয়ে পড়ার বদলে নিজেকে জিজ্ঞাসা করুন, আমি কিভাবে এই পরিস্থিতিকে আমার শক্তিতে পরিণত করতে পারি। সফল মানুষরা ঠিক এই কাজটিই করে। একটি গ্রামে শ্যাম নামের একজন ব্যক্তি ছিলেন। শ্যামের জীবনটা কখনোই সহজ ছিল না। ছোটবেলায় বাবাকে হারানোর পর সংসারের হাল ধরতে হয় তাকে। পড়াশোনা ছেড়ে দিয়ে খুব ছোটবেলায় রিক্সা চালানো শুরু করে সে। শহরে গিয়ে প্রতিদিন ঘন্টার পর ঘন্টা রিক্সা চালিয়ে যা আয় করত, তা দিয়েই চলতো তার মার ছোট ভাই বোনের সংসার। একদিন এক যাত্রীর সঙ্গে কথা বলতে গিয়ে শ্যাম জানতে পারে সে অনলাইনে বিভিন্ন ধরনের হস্তশিল্পের ব্যবসা করে। শ্যামের মনে কৌতূহল জাগলো, এভাবে কি নিজের একটা কিছু করা যায়? যাত্রীটি তাকে বোঝায়, ইচ্ছা থাকলে পথ বের হয়। এরপর শ্যাম ভাবতে শুরু করলো। তার দাদার হাতে তৈরি বাঁশের কাজ খুব সুন্দর হতো। ছোটবেলায় দাদার কাছ থেকে কিছু কিছু শিখেছিল সে। সেই রাতেই সে ঠিক করে রিক্সা চালানোর পাশাপাশি কিছু টাকা জমিয়ে সে ছোটখাটো বাঁশের হাতের কাজ শুরু করবে। কিছুদিন পর সে অনলাইনে ছোট একটি পেজ খুলল। কিছু স্থানীয় দোকানদারদের সঙ্গে কথা বলে তাদের কিছু পণ্য দিতে শুরু করলো। ধীরে ধীরে তার কাজের চাহিদা বাড়তে লাগলো। দুই বছর পর সে আর রিক্সা চালায় না, তার নিজের একটা ছোট ওয়ার্কশপ হয়েছে, যেখানে কয়েকজন কর্মচারীও কাজ করে। এখন সে শুধু নিজের জীবনকে বদলায়নি, বরং আরো কিছু মানুষের আয়ের সুযোগ করে দিয়েছে। এখান থেকে পাওয়া শিক্ষা, কোনো খারাপ পরিস্থিতিই চিরস্থায়ী নয়। ইচ্ছা, পরিশ্রম আর শেখার মনোভাব থাকলে কঠিন সময়কে জয় করা সম্ভব। শুধু সুযোগকে চিনতে জানতে হয় এবং সাহস নিয়ে প্রথম পদক্ষেপটা নিতে হয়। তৃতীয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ সত্য হল, প্রতিটি অন্ধকার রাতের পরেই সূর্য উদিত হয়। একটা ছাত্র ছিল যে পরীক্ষায় বারবার ফেল করছিল। তার আত্মবিশ্বাস সম্পূর্ণ নষ্ট হয়ে গেছিল। তার বন্ধুরা তাকে নিয়ে হাসি ঠাট্টা করত, কিন্তু সে কখনো হাল ছেড়ে দেয়নি। সে প্রতিদিন নিজেকে একটু একটু করে উন্নত করতে লাগলো। শেষ পর্যন্ত অনেক চেষ্টার পর সে সফল হলো। এটি শুধু গল্প নয়, বাস্তব জীবনেও সত্য। স্টিভ জবসকে তার নিজের সংস্থা অ্যাপেল থেকে বার হতে হয়েছিল। একবার ভেবে দেখুন তো, তার নিজের তৈরি কোম্পানি থেকে তাকে বার হতে হয়েছিল, কিন্তু তিনি কোনো মতে হাল ছেড়ে দেননি। তিনি নতুন কিছু শুরু করেছিলেন আর কয়েক বছর পর আবার অ্যাপেলে ফিরে এসে ইতিহাস গড়ে তুললেন। তাই যদি আপনার জীবন এখন কঠিন অবস্থায় থাকে, তাহলে মনে রাখবেন, সবচেয়ে অন্ধকার রাতের পরেই নতুন সূর্য ওঠে। হয়তো আজ আপনি কাঁদছেন, কিন্তু একদিন আপনি হাসবেন এই মুহূর্তগুলোর কথা ভেবে। আপনি যা অনুভব করছেন তা চিরস্থায়ী নয়, ভালো দিন আপনার জীবনে আসবেই। শুধু মনে রাখবেন, জীবনে কঠিন সময় আসবেই। সেই সময়টাতে ভেঙে না পড়ে, ধৈর্য না হারিয়ে এই তিনটি কথা মনে করবেন। এক, পরিস্থিতি স্থায়ী নয়। দুই, আপনার প্রতিক্রিয়াই সবচেয়ে গুরুত্বপূর্ণ। তিন, অন্ধকারের পরেই আলো আসে। এই কথাগুলি শুধু শুনে বসে থাকলে হবে না, এই কথাগুলোকে প্রতিদিন আপনাকে মনে করিয়ে দিতে হবে।
এই বিষয়ে একটা ছোট্ট গল্প বলি। এক গ্রামে রোহিত নামের এক যুবক বাস করত। রোহিতের জীবনটা ছিল হতাশায় ভরা। সে ছিল এক সময়ের মেধাবী ছাত্র, কিন্তু পরিবারের সমস্যা আর অর্থনৈতিক সংকটে তাকে ধীরে ধীরে পথে নামিয়ে দেয়। পড়াশোনা শেষ করতে পারেনি, চাকরির অভাবে হতাশ হয়ে এক সময় আশ্রয়হীন হয়ে পড়ে। রেল স্টেশন, ফুটপাত, পরিত্যক্ত ভবন এইসবই হয়ে ওঠে তার নতুন ঠিকানা। কিন্তু তার একটা জিনিস কখনো বদলায়নি, লেখার প্রতি ভালোবাসা। স্টেশনের এক কোনায় বসে যেখানে অন্যরা ঘুমিয়ে পড়ত, রোহিত কাগজের টুকরো জোগাড় করে লিখতে শুরু করত। জীবন, মানুষ, কষ্ট সবকিছু নিয়েই সে লিখত। একদিন এক বৃদ্ধ তাকে দেখে কৌতূহলী হয়ে তার লেখাগুলো পড়তে চান। তিনি ছিলেন একজন অবসরপ্রাপ্ত প্রকাশক। রোহিতের লেখার গভীরতা দেখে তিনি অভিভূত হয়ে যান। তিনি রোহিতকে সাহায্য করার সিদ্ধান্ত নেন। রোহিতকে নিয়ে তিনি একটা ছোট চাকরির ব্যবস্থা করে দেন, যাতে সে মাথা গোঁজার ঠাঁই পায়। পাশাপাশি তার লেখা একটি ছোট ম্যাগজিনে ছাপানো হয়। ধীরে ধীরে তার লেখা জনপ্রিয় হতে থাকে। সে একটি উপন্যাস লিখে ফেলে। কয়েক বছর পর রোহিত একজন জনপ্রিয় লেখক হয়ে ওঠে। যে স্টেশন একসময় তার আশ্রয় ছিল, সেখানেই একদিন তার বইয়ের উদ্বোধন হয়। চোখে জল নিয়ে সে নিজের অতীতের দিকে তাকায়। এই পরিবর্তন যদি সম্ভব হয়, তবে কারো জন্যই কিছু অসম্ভব নয়। এ থেকে পাওয়া আমাদের শিক্ষা হলো, জীবন যতই কঠিন হোক না কেন, যদি মনের মধ্যে একটু আশা থাকে তবে পরিবর্তন সম্ভব। প্রতিভা ও ইচ্ছাশক্তি কখনো হারিয়ে যায় না, শুধু সঠিক সময়ে তা বিকশিত করার সুযোগ দরকার। আশা করি আজকের এই ভিডিওটি আপনার অনেক ভালো লেগেছে। অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, প্রিয়জনের কাছে শেয়ার করতে ভুলবেন না। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।